আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক মানচিত্র নিয়মিত আয়োজন কথোপকথনে রাজধানীর উত্তরায় মাইল স্টোন কলেজের ভবনের উপরে যে প্রশিক্ষণ মানটি বিধ্বস্ত হলো অবশ্যই আমরা প্রথমে শোক জানাচ্ছি শোক জ্ঞাপন করছি যারা নিহত হয়েছেন পাইলট সহ কলেজের শিক্ষার্থী সহ আহ এর মধ্যে অনেক ধরনের প্রশ্ন উত্তর শুরু করেছে এটি কতটা ইউজুয়াল কিংবা আনইউজুয়াল দুর্ঘটনা তো দুর্ঘটনায় কিন্তু তার পিছনে অনেক ধরনের রহস্য অনেক সময় লুকিয়ে থাকে আসলে এর পেছনে কোনো রহস্য আছে কিনা সেই বিষয় নিয়ে আমরা কথা রয়েছেন সাবেক সংসদ সদস্য সেনা কর্মকর্তা আপনাকে স্বাগত জানাচ্ছে আমাদের অনুষ্ঠানে আমি প্রথম প্রশ্ন করতে চাই যেটি আপনার কাছে যে এর দায় কার যে প্রায় বিশ জন মানুষ নিহত হলেন প্রায় দুই শত মানুষ আহত হলেন একটা ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হলো এর পেছনে আপনি কাকে দায়ী করবেন আসলে ধন্যবাদ স্বাগত মতো কিছু আজকে অত্যন্ত ভারাকান্ত হৃদয়ে হেভি হার্ট আমি আপনার সামনে আসছি অত্যন্ত মর্মাহত এটা তো বিমান দুর্ঘটনা বলবেন না আমাদের শিশু হত্যা বলবেন এটাকে আপনি কিভাবে জাস্টিফাই করবেন তবে বিমান দুর্ঘটনাটা অস্বাভাবিক কিছু না হতেই পারে কিন্তু শিশু হত্যা হবে সেই বিমানটি কেন কি কারণে একটা বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান এরকম স্কুল বিল্ডিং এ গিয়ে পড়বে তার মানে তার যে সারাউন্ডিং সেফটি মেজারমেন্ট যেটা নেওয়ার কথা সেটা কি নেওয়া হয়েছে এটা তো আমরা জানি এটা প্রশিক্ষণ বিমান এটা যেকোনো সময় দুর্ঘটনা হতে পারে এবং আরো দেখতে পারলাম যে এটি পাইলটের আজকে প্রথম একক প্লেন চালানো আমরা ছোট সময় দেখছেন সাইকেল চালাইতে গেল প্রথম যখন সাইকেল চালায় সাইকেল পরে কখনো পুকুরে পড়ে কখনো রাস্তার ড্রেনে পড়ে নালায় পড়ে একা যখন সাইকেল চালাতে যায় তখন সবাইকে সাবধান থাকতে হয় তো এই ছেলেটাকে এই অফিসারটাকে যখন প্রশিক্ষণে পাঠানো হলো ফ্লাইট লেফটেন্যান্ট এবং যার কেরিয়ার ভালো সেটা ক্যাডেট কলেজের ছেলে চৌকস ছেলে ধরে নিচ্ছি আমরা সে একজন ভালো পাইলট এবং সে তার প্রাথমিক প্রশিক্ষণ গুলো ভালো করেছে এবং তাকে যখন একা চালাতে দেওয়া হচ্ছে তখন নিশ্চয় তার প্লেনটা ভালো করে চেক করা হয়েছে দেখাশোনা করা হয়েছে অনেক করে তারপর তাকে সেখানে তাকে বসিয়েছে তারপরে তার ইন্সট্রাক্টর নিশ্চয় তাকে গাইড করেছে তাকে বলেছে এবং পরিচালনা করার জন্য তাকে পাঠিয়েছে এমন তো না সে মা বাবার নিয়ে বেরিয়ে একটি প্রশ্ন করি প্রশিক্ষণের জন্য যে পাইলটরা বিমান নিয়ে বের হন তার পেছনে আমরা জানি যে আরেকটা যেমন ইনস্ট্রাক্টর কথা বলছেন যে ইনস্ট্রাক্টর আরেকটা ফ্লাইটে থাকে বা বিমানে থাকে এখানে কি তার ব্যত্যয় ঘটেছে নাকি এরকমটা হতে পারে একা একা ফ্লাই করতে পারে এখন তো প্রশিক্ষণ আধুনিক হয়ে গেছে এখন তো আপনি ডিজিটাল কন্ট্রোল করতে পারেন বলতে পারেন তবে একজন ইনস্ট্রাক্টর তো অবশ্যই পিছনে আছে একজন ইনস্ট্রাক্টর তাকে প্লেনটা চেক করে দিয়ে তাকে ফ্লাই করার পারমিশন দিয়েছে সেই বিমানটি কোথায় না সে বিমান থাকবে কেন নিচে গ্রাউন্ড থেকে সে ইনস্ট্রাকশন দিচ্ছে আপনার তো ডিজিটাল যুগ এখন তো ওই যুগ না ওই ছেলেটা কি করতেছে পুরো প্লেনটাও তো আপনার সিসি ক্যামেরার মধ্যে আছে সেখানে পাইলট তো দেখতেছে তার যে পাইলট সেও তো দেখতেছে তাকে ইনস্ট্রাকশন গুলো দেওয়া তাই দেখানো উচিত তাই করা উচিত সেটাই করা উচিত কিন্তু এখন যদি যেভাবে আমাদের বিমান বাহিনীর ভাব দেখতেছি যে সমস্ত কথাবার্তা আজকে শোনা যাচ্ছে মানুষ বলতেছে সেগুলো বলার আগে আমি বলতে চাই আজকে কিন্তু আমরা আগামীকালকে জাতীয় সুখ দিবস ঘোষণা করেছি কিন্তু জাতির কোনো অ্যালার্টনেস তো দেখতে দেখতে না কয়েকশো ছেলে মেয়ে আজকে মিসিং তারা কে কোন হাসপাতাল আছে জানতে পারছে না হয়েছে হাল্লাগুলা চলতেছে তারপরে দেখা গেল যে আর্মি কেন প্রম্পট অ্যাকশন নিয়েছে কেন তাড়াতাড়ি গিয়েছে মিডিয়া কেন তাড়াতাড়ি কাবার করেছে এইটা নিয়ে অনেক অনেক কথা বলছেন এখানে সেনা বাহিনীকেও দোষারোপ করার একটা প্রচেষ্টা নেওয়া হচ্ছে অর্থাৎ সেনাবাহিনী কেন এত তাড়াতাড়ি চলে গেল এবং সেনাবাহিনী কাছে ঘটনাটা ঘটেছে খুব দূরেও না এখানে সেনাবাহিনী অলরেডি মাঠে আছে তারা মিডিয়াটা কিভাবে কন্ট্রোল দেখেন এখানে শিশু হত্যা হয়েছে দেখে মারা হয়েছে এটা বলছেন না বিমান দুর্ঘটনায় বিশ জন ছাত্র মারা গেছে এটা কিন্তু নিউজ হেডলাইন না

দুর্ঘটনা মৃত্যুটা মারা গেছেন উনি এই ছিল এই ছিল মারা যেতে পারে এটা নিয়ে তো তার জীবনের এই ছিল এই হইতো ওই হইতে পারত এগুলো বলা রূপবার কাহিনী বলা কিন্তু বড় কথা হইছে আমার শিশুগুলো যে মারা হইলো এটা তো হত্যা করা হয়েছে এই শিশুগুলাকে হত্যা করা হয়েছে এখন যদি কেউ বলে পরিকল্পিত হত্যা করা হয়েছে ডিনাই করবেন কি করে এখন যদি কেউ বলে দেশের রাজনৈতিক অবস্থা অস্থিরতা সৃষ্টি করার জন্য দেশের সরকারকে নড়ে চলে বসার জন্য সরকারকে চ্যালেঞ্জের মধ্যে ফেলার জন্য এই শিশু হত্যা করা হয়েছে আজকে আপনার দেখেন বার্নিং ইউনিটে একটা হাসপাতাল আসছে আমি জানি না আপনারা এই এটা কি না আপনি বলেন যে বার্নিং ইউনিট হাসপাতালটা করে কি সামন্তলা কোনো পাপ করেছিল তার পা পয়েছে সে কেন শেখ হাসিনার মন্ত্রণালয়ে গেল আরে বাবা শেখ হাসিনার মন্ত্রণালয় তো শেখ হাসিনার প্রধানও ছিল শেখ হাসিনার মন্ত্রণালয় তো অনেক সুসজ্জীবরা ছিল শেখ হাসিনার ইয়াতে তো অনেক পুলিশ অফিসার ছিল অনেক মিলিটারি অফিসার ছিল তাহলে তাদের কি হচ্ছে এখন সামন্ত লালকে আপনারা আজকের এই ক্রাইসিস পর্যন্ত আপনারা নিয়ে আসেন নাই যে একজন এক্সপার্টাইজ বিল্ড আপ করছে এবং আপনারা জানেন যে গত সাবারের বার্নিং কেসের পরে তার যে এবং তিনি বিশ্ব সেনা একটি হসপিটাল নির্মাণ করেছেন এখন সেই হসপিটালের নাম শেখ হাসিনা বার্ন ইনস্টিটিউট অথবা তিনি শেখ হাসিনা পরিষদের সদস্য ছিলেন এই তার নামে হত্যা মামলা দিয়ে দেওয়া হলো তিনি সম্ভবত আত্মগোপনে আছেন তো এখন এই ক্রাইসিস মুমেন্টে তার শরণাপন্ন না হয়ে এখন সরকার পক্ষ থেকে বলা হচ্ছে উপদেষ্টারা বলছেন বিদেশ থেকে এক্সপার্ট নিয়ে আসা হবে যারা অগ্নিদগ্ধ হয়েছে তাদের চিকিৎসার জন্য এটা কোন ধরনের মানসিকতা আমাদের আর তার অপরাধ ঠিকই না না আমাদের তো আরো সামন্তলাল ছাড়া কিন্তু সামন্তলাল তো আমাদের যদি গ্রেফতার করা হয়েছে সে গ্রেফতার আছে তাকে তো আমরা হাসপাতাল থেকে এনেও তাকে চিকিৎসা করাইতে পারতাম বা তাকে আমরা যদি আজকে আমাদের জাতীয় প্রয়োজনে তাকে সাধারণ ক্ষমা ঘোষণা করে ঘোষণা দিতে পারতাম আপনি আসেন দেখেন আপনি এই যে আমাদের রাজনীতিটা প্রতিহিংসা রাজনীতি শুরু হয়েছে আজকে কষ্ট লাগে এই ছেলেগুলা কি অপরাধ কি অপরাধ এই বাচ্চা গুলা যারা আপনার নিরাপত্তা বললেন না তারা স্কুলে পড়াশোনা করতে গেছে ছেলেরা বসে পরের আপনাদের দুর্ঘটনার কারণে মারা যাবে আর আপনারা এখানে টেলিভিশনে আপনার নাচ গান দেখাবেন আপনারা বিভিন্ন অনুষ্ঠান করে বেড়াচ্ছেন আপনার আলোচনা করে বেড়াচ্ছেন আমরা দেখলাম না আমার প্রধান উপদেষ্টা সাহেব দৌড়ে সেখানে যেতে আমি দেখলাম না আমার স্বরাষ্ট্রমন্ত্রী সেখানে যেতে আমি দেখলাম না আমার স্কুল শিক্ষা মন্ত্রী সেখানে যেতে তাহলে ওনারা কৃষ্ণের জন্য এখানে আছেন কেন এখানে আছেন কি করতে তারা আছেন আমার বিশ জন শিশু এইভাবে নিরপরাধ শিশু মারা যাবে তার দায় দায়িত্ব কেউ নেবে না তার দায় কাউকে করবেন না আর পাইলটের কথা বলবেন বিমান দুর্ঘটনা হয়েছে ইট ইস নিউজ হেডলাইন আপনার বিমানটা ওখানে কেন দিলো আপনি কেন এনে

এরকম একটা জায়গাতে আপনি কি করে এখানে বিমানের প্রশিক্ষণ দেন এখানে কেন ঢাকা শহরে কেন একটা সলো ফ্লাইট মতো ঝুঁকিপূর্ণ হবে আমি তো দাবি করবো এই বৃষ্টি হত্যার দায় বিমান বাহিনী প্রধানকে নিতে হবে উনি কেন অ্যালাউ করলেন ঢাকা শহরের মধ্যে এরকম একটা সলো ফ্লাইট চালানোর জন্য এত উত্তরা এলাকাটা কত দূর গিঞ্জি দেখেন আপনার আপনি কষু ক্যাব প্লেনটা উঠলে ক্যান্ট্রোমেন্ট ওদিক দিয়ে করলে আপনার কি বলে যদি দক্ষিণ দিকে যান তাহলে দেখেন আপনার আপনার ফার্মগেট তেজগাঁ কত আবার যদি আপনি উত্তর দিকে যান করতে চাই আহ হচ্ছে এই এই বিমানটি নাকি এফ সেভেন ফাইট আর দুই হাজার ছয় সালের মডেল এবং এফ সেভেন যেটি ভেঙে পড়েছে বিধ্বস্ত হয়েছে সেটা দুই সালের ভার্সন মানে এই শ্রেণী বিমান এখনো দেশে ব্যবহার করা হয় কিভাবে সে প্রশ্নটি উঠেছে সেটা তো সেটা জবাব দিবেন আমাদের সরকার প্রধান হয়তো উনি বলেন এগারো মাসে আসছে কি জানি কিন্তু আমি আমি বিমান বাহিনী প্রধান দায়ী করতে চাই উনি অ্যালাউ করলেন কেন এটা সলো ফ্লাইট ঢাকা ক্যান্টনমেন্টের বিমান থেকে চালানোর মতো উনি কি করে পারমিশন দিলেন এই পারমিশন ওনার পারমিশন ছাত্র হয় নাই উনি কি যাচ্ছে যাচ্ছেন এখানে অথচ ঢাকা এয়ারপোর্টটা দেখেন কি বানানো হয়েছে আবার ঢাকা এয়ারপোর্টের চারপাশে ওনারা আনন্দ বিহারে জায়গা বানাচ্ছেন এই ক্যান্টনমেন্টের এই জায়গাটা এয়ারপোর্টের জায়গাটাকে দেওয়া হয়েছে আনন্দ বিহারে জায়গা বানানোর জন্য এটা দেওয়া হয়েছে বিমানবন্দরের জন্য বিমানবন্দর যদি প্রয়োজন না হয় আপনারা ছেড়ে দিবেন এয়ারপোর্ট সম্পর্কিত না এটা প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সম্পত্তি এটা বিমান বাহিনীর সম্পত্তি না এটা অফিসের সম্পত্তি এটা কোনো বাহিনী সম্পত্তি না এটি হলো সেনা নিবাসের সম্পত্তি এখানে আপনারা কেন এই ধরনের কাজগুলো করবেন এবং সেখানে আপনারা এখানে আনন্দ বিহারে জায়গা বানিয়েছেন এবং অনেকে বলা বলতেছে আজকে যেটা আমি শুনতেছি সবার কানে কান সবাই মুখে মুখে বলতেছে আমাদেরকে বলতেছে বলেন না কেন আপনি কিছু বলেন না কেন প্রশিক্ষণের টাকা নাকি ব্যবহার করা হয় না বিমানের যে প্রশিক্ষণ টাকা দেওয়া হয় সেগুলো দিয়ে তারা ওই ডেকোরেশন পিস বানায় ঢাকা ক্যান্টো বিভিন্ন বিমান বাহিনীর বিভিন্ন ইমারতের তারা ট্রেনিং এর টাকা দিয়ে তারা ইমারত বানায় এটা আমি জানি না কতটা সত্য কিন্তু আমাকে জানাচ্ছে অনেকে যে আপনারা এগুলো বলেন না কেন আপনারা এগুলো দেখেন না আপনাদের চোখ নাই কি হচ্ছে এগুলো আপনারা আপনারা সবাইকে অন্ধ হয়ে গেছেন সবাই কি বৃদ্ধ হয়ে গেছেন বিমান বাহিনী প্রধান কি আপনাদের ভয় করতে হবে সেও বাঘের বাচ্চা হয়ে গেছে বাংলাদেশে তাকে আমাদের ভয় বৃদ্ধ থাকতে হবে

সেনা প্রধান উপরে আঙ্গুল তুলতেছে মানুষ কারণ সেনা প্রধান কেন তাড়াতাড়ি গিয়া রেস্কিউ অপারেশনে অপারেশন তো করার কথা এয়ারফোর্স তার রেস্কিউ ফ্লাইট কেন গেলো না সঙ্গে সঙ্গে হেলিকপ্টার কেন গেল না সঙ্গে সঙ্গে হেলিকপ্টার গিয়ে ওখানে কেন তারা স্মোকিং দিয়া স্মোক দিয়ে স্কুলের উপরে দিয়া কেন ফেলানো হলো না কেন সেখানে কার্বন ডাইঅক্সাইড নিয়ে ফেলে ফেলে দিয়ে ওখানে বন্ধ করা হলো না কি কারণ হল না হেলিকপ্টার কোথায় ছিল হয়তো কাছাকাছি কেন যেতে পারলো না এগুলা বিমান বাহিনীর প্রধানকে জবাব দিতে হবে আমাদের কথা বলতে হবে আমরা এত বিতু হয়ে থাকলে তো হবে না গত 20 বছরে 15 বছরে বিমান বাহিনী প্রশিক্ষণ টাকা কোথায় গেছে আমরা হিসাব চাই পরিষ্কার বলছি বান্না সাহেব আপনার কাছে কি আমাকে কি বলবেন আমি জানি না আমাকে জনগণ জানতে চাইছে আমাকে অনেক অফিসার ফোন করে বলতেছে আপনারা বলেন না কেন আপনারা আমরা জানতে চাই কেন প্রশিক্ষণ টাকা ব্যহতায় করা হচ্ছে না কেন ওই দিরেক্টর পাঠিয়ে দেওয়া হলো তাকে কি কারণে এই ছেলেটার জীবন বড় কথা না বড় কথা দুশো ছেলে জবাব চাই চাই এই দুশো ছেলে মেয়ে কাটানোর এই কষ্ট আপনাদের গায়ে বসে না আপনাদের গাড়ি যায় না এই দুশো ছেলেমে। ছেলে মেয়ে শিশু ছেলে মেয়েরা আজ কাঁদতে আসছে হাসপাতালে তাদের সত্তর পার্সেন্ট শরীর তারা পড়ে গেছে তাদের কষ্ট আপনাদের যা কানে যায় না তাদের দুঃখ আপনাদের লাগে না আপনি এখনো বসে আছেন হেলিকপ্টার দিয়ে তার বাচ্চাকে তার বউকে নিয়ে আসেন তার সাইড থেকে নিয়ে আসছেন কি মজার রিক্রেশন ট্রিপ নিয়ে আসছেন তার তার মা বাপকে নিয়ে আসবেন আর এই ছেলে তার মা বাপকে কি করেছেন পাইলটের বাপ মাকে নিয়ে আসবেন আর সাইড থেকে বাংলাদেশে প্লেন দিয়া আর আপনি এই দুশো ছেলেমেয়ের মেয়েদের খুশ দেন নাই কেন আপনি চিকিৎসার ব্যবস্থা করেন নাই কেন হেলিকপ্টার কেন হাসপাতাল নিয়ে যান নাই কি কারো নিয়ে যান নাই আজকে আমাদের কেন উষ্ণা প্রকাশ করতে হচ্ছে কেন ওইগুলো বলতে হচ্ছে দেশটা কি হয়ে গেছে ফ্রি স্টাইল হয়ে গেছে যার যা খুশি ডক্টর হিরু সাহেব আপনি প্লিজ আল্লাহর আল্লাহ ইট ওয়াজ ইউর ফরমোস ডিউটি ছিল আপনার তাৎক্ষণিকভাবে এই বিষ তার পাশে আপনি যাওয়ার

আমাদের শিশুদেরকে আমাদের সন্তানদেরকে হত্যা করার কোন অধিকার পান্না আপনাদের নাই আপনাদের কারণে স্কুলে পড়তে যাবে শিশুরা তার উপরে আপনি বিমান ফালাই দেবেন তার উপরে নিয়ে আর সেখানে শিশুরা মারাবে মারা যাবে দুইশো তিনশো ছেলে মেয়ে আজকে সারা ঢাকা শহরে কাটতে হচ্ছে কোথায় আছে না আছে কেউ বলতে পারছেন না কোন হাসপাতালে আছে বলতে পারছেন না কোন হাসপাতালকে আপনি ইমার্জেন্সি ডিক্লেয়ার করেন নাই কোন হাসপাতালকে থেকে স্টেশন মানান নাই ডাক্তার তো ইমার্জেন্সি ডিক্লেয়ার করেন নাই আপনি ডাক্তার দেখে নিয়ে আসেন নাই কেন আপনি উত্তরাতে সকল হাসপাতালগুলো কি ইমার্জেন্সি ডিক্লেয়ার করতে পারতেন না কেন তো মানে সিএমএ ছিল এয়ার ফোর্স ছিল পারতেন না আপনি ওখানে সামন্তলাল না আসে পারতেন সামন্তলাল কিন্তু আপনি বানি ইউনিট তো অনেক ডক্টর আছেন জি কেন আপনি সব সময় অ্যাম্বুলেন্স দিয়া তাদেরকে সরাসরি চেয়ে নিয়ে গেলেন না এই শিশুদের কান্না আপনাদের কানে যায় না আপনি এত নির্দয় আপনার ক্ষমতার জন্য আপনার থেকে বিক্রি করে দেওয়ার জন্য আপনারা সবকিছু আট ঘাট দিতে লেগেছেন আপনি লজ্জা করলেন আপনারা আপনারা দোয়া করেন হাত তুলে দোয়া করেন আপনারা ছুটে গেলেন না কেন আপনার না কি বললেন আপনারা আপনার কি করবেন দেশের সংস্কার করবেন এই সংস্কারবাদীরা ছুটে গেলেন না কেন আপনারা সেখানে দেখতে ও বাচ্চাদের ওর দোয়া করেন আপনি হাত তুলে দোয়া করলে একবারে ওরা ভালো হয়ে যাবে করেন দেখেন আপনারা আপনাদেরকে আমি তীব্র ভাষায় প্রতিবাদ জানাচ্ছি এবং তীব্র ভাষায় আমি বিমান বাহিনী প্রধানে শাস্তি কামনা করছি কারণ তিনি কেন ঢাকা শহরের মতো জায়গাতে একটা সলো ফ্লাইট করার জন্য একটা প্রথম ফার্স্ট ফ্লাইট তাকে চালানোর মতো অনুমতি দিলেন

সে কেন অনুমতি দিল এই ঢাকা শহরের মধ্যে একটা সলো ফ্লাইট একটা পাইলট এক ফার্স্ট গ্লোবিস পাইলট এবং ফার্স্ট ফার্স্ট ট্রিপ দ্য ফার্স্ট সে কি করে পারমিশন দিল সে মানুষকে মানুষ মনে করে না জি আমি তো 2 মিনিটের মধ্যে শেষ করব মানে যে রাতজন অনেক ধরনের গুঞ্জন অনেক ধরনের গুজা পড়ছে সেই জায়গা থেকে যদি আমি আপনাকে প্রশ্ন করি যে दुर्घटनाত্ব দুর্ঘটনায় তারপরেও যদি বলছিলাম যে পিছনে অনেক রহস্য হয়তো থাকতে পারে কোনো কোনো দুর্ঘটনার পিছনে কোনো কোনো দুর্ঘটনার পিছনে নানান ধরনের ডিজাইন থাকতে পারে আপনি কি মনে করেন যে এর পেছনে আসলেই কোনো ষড়যন্ত্র আছে যারা ষড়যন্ত্রের বিভিন্ন ধরনের প্রশ্ন করছে দেখেন যে কোনো কিছু পিছু মানুষ ষড়যন্ত্র খুঁজে খুঁজতে পারে কিন্তু এখানে আমি তিনটা জিনিস দেখতে পাচ্ছি যে তিনটা জিনিস আমাদের গ্রস বায়োলেশন হয়েছে এটা যেটা দৃশ্যমান একটা হলো এই ফ্লাইটটি এই ট্রেনিং প্রশিক্ষণটা দেওয়ার জন্য অনুমোদন দিয়েছে। না আছে ওগুলো তো আপনি এখানে এখানে হয়তো এই যে আমি আজকে বিমান বাহিনী প্রধানের উপরে যে হয়েছি বা কথা বলতেছি হয়তো এইটা মনে অনেক মধ্যে সরজন্ততে তাকে আমরা সরানোর জন্য বলতেছি। তার ব্যর্থতা থেকে আমরা হয়তো এভাবে আমরা দেখতে পারি। কিন্তু সরজন্ততা খুলে আগে তারা আগে এই সব বিষয় নিয়ে কোনো সরজন্তের কোনো যেমন এটি কতটুকু সত্য আমরা যায় না। যেমন একটি বিষয় খুব ভাইরাল হয়েছে

রিফিউজি যারা হ্যান্ডেল করে তারা মানুষকে এক দেশে পাচার করে এক দেশ থেকে আর দেশে পাচার করে এটা হলিগ্রেস যারা নাও এখন নতুন করে কাজ করার জন্য কি হচ্ছে স্কুল বিল্ডিং নতুন করে করতে হবে নতুন করে বানাতে হবে সামান্য কয়েক কোটি টাকা লাভ করার জন্য এতগুলো হত্যাকাণ্ড করা হবে এটা এটা কি মারা যায় হাজার হাজার কোটি টাকা লাভ আপনি এখন দেখেন কি হবে সব স্কুল কলেজ গুলোকে এখন করা হবে এখন দেখবেন আবার এগুলাকে নতুন করে ফায়ার ব্রিগেড আনা হবে নতুন করে বা শুরু হবে নতুন করে আবার স্কুল বিল্ডিং গুলাকে নতুন করে করা শুরু হবে আবার দেখবেন বিভিন্ন দেশে হাজার হাজার কোটি টাকার তো ব্যবসা শুরু হয়ে গেলো আজকে এটা তো শিক্ষামন্ত্রী যেন সহজ হয়ে গেল রিফিউজিরা ব্যবস্থা করে দিল কাজে এ যারা করে এরা তো ওই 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 লাইনের লোক এটা ছবি দেখতে বোঝা যায় যে ইন্টারন্যাশনাল রেকিং এবং তারা শিক্ষামন্ত্রীকে এজুকেশন বাজেটে এই আপ ইমিডিয়েটলি বিল্ডিংগুলো রিপেয়ার করার জন্য করা হয়েছে এই রিফিউজি আমরা অনেক দেশে দেখেছি এরকম প্রবাহানটা করে লেবাননে হয়েছে সিরিয়াতে হয়েছে ইরাকে হয়েছে রোহিঙ্গাতে হয়েছে আপনার আমরা ইস্তিমুরে হয়েছে আমরা সুদানে দেখেছি এরকম তো অহরও দেখতেছি আমরা হাইতি দেখেছি ইথিওপিয়া দেখেছি এই রিফিউজি যারা কন্ট্রোল করে মানে বিগেস্ট মানে পৃথিবী মাফিয়া রিফিউজি কন্ট্রোল যারা করে বুঝেন না দেখে কেউ অস্ত্র দেয় কেউ খাদ্য দেয় কেউ ওষুধ দেয় এটা বিগ বিজনেস ইটস এ ভেরি লার্জ বিজনেস কাজে এখানে আমার রিফিউজি মিনিস্টার কে রিফিউজি পার্সন এক্সপার্ট কি মানে শিক্ষা শিক্ষার উপদেষ্টা ইজ গুড ফ্রেন্ড অফ মাইন্ড ইজ আমরা একসঙ্গে আমরা চলেছি করি কিন্তু উনি উনি হি ইজ এ রং পার্সন টু বি এডুকেশন মিনিস্টার সে রিফিউজি কাজ করছে মানুষের দুঃখ দুর্দশা নিয়ে যাদের ব্যবসা যাদের আয় রোজগার মানুষের কষ্ট মানুষের দুঃখ তাদের কাছে দুই ছেলে মৃত্যু কিছু না কারণ মৃত্যুর মাধ্যমে তো তারা আয় করে এই মৃত্যু হলে রিফিউজি এক দেশ থেকে আরেক দেশে যায় সেখান থেকে হয় কাজে এখানে এটা তো ষড়যন্ত্র বলবেন না এটা পরিকল্পিত এটাও শিক্ষামন্ত্রীর যে বেস্টেড ইন্টারেস্টেড গ্রুপ আছে শিক্ষা সচিব দেখেন না শিক্ষাকে

একেবারে আহ নিশ্চয় নয় এবং ক্ষোভ থেকে বলেছেন করবেন অবশ্যই না আমি না করছি আপনার মানসিক অবস্থা নিশ্চয়ই এরকম অসংখ্য মানুষের আহ যন্ত্রণা হচ্ছে ভিতরে ছটফট হচ্ছে মৃত্যুর মধ্যে কাটতে হচ্ছে এদের জন্য আমাদের এদের জন্য খুব কেন আমি তো পারলে আমি আরো আমি মেরে ফেলতে পারছি চাই ওদেরকে ওই যে লোকগুলা ব্যর্থতার জন্য হয়েছে আমার ক্ষমতার তো আই দেন